আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সমালোচকদের মুখে রীতিমতো চুনকালি মেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি যুগান্তকারী সফলতা অর্জন করেছেন। এজন্য দেশের অনেকেই নিঃশর্তভাবে সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আমিও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সত্যিকার অর্থে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ছিলাম। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকার যখন আমাদের দেশ থেকে যে পণ্য রপ্তানি হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই পণ্যের উপরে আগে যে ট্যাক্স ছিল প্রায় ষোলো পার্সেন্ট, এই ষোলো পার্সেন্টের সঙ্গে বাড়তি আরও পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স যুক্ত করে তিনি যখন একটা ঘোষণা দিলেন, সারা বাংলাদেশের যারা আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ী, তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক শুরু হয়ে গেল। এবং আপনারা জানেন যে আমরা একক দেশ হিসেবে আমেরিকাতে সবচেয়ে বেশি রপ্তানি করি এবং এর পরিমাণ আট বিলিয়ন মার্কিন ডলার। এখন এই আট বিলিয়ন মার্কিন ডলারের যে বাণিজ্য, এই বাণিজ্যের উপরে কিন্তু বাকি যে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট রয়েছে সেটা নির্ভর করে। এবং এই আট বিলিয়ন ডলারের এক্সপোর্টে যদি কোনো ঘাটতি হয়, কোনো সমস্যা হয়, সঙ্গত কারণে এটা একটা ফ্যাক্টরিকে যেভাবে ডিস্টার্ব করে, বায়ারদেরকে ডিস্টার্ব করে, ব্যাংককে ডিস্টার্ব করে এবং পুরো আর্থিক ব্যবস্থাতে রীতিমতো একটা টানা হেঁচড়া শুরু হয়। আমেরিকার সঙ্গে আমার দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে এবং সেখানে যারা ব্যবসা বাণিজ্য করেন, এতটা লোয়ার মার্জিনে ব্যবসা বাণিজ্য করেন যে অনেক সময় ছোট ছোট যারা আমেরিকান বায়ার দুই তিন হাজার ডলারের জন্য, মানে ডিসকাউন্টের জন্য আমাদের এখানে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যেভাবে প্রেশার ক্রিয়েট করে, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বলতে পারবে না। আমি যখন ফ্যাক্টরি চালাতাম তখন কয়েকটা এরকম বায়ারের সাথে যখন আমার গণ্ডগোল হলো, আমি প্রথমে বুঝতে পারিনি। পরে যেটা দেখলাম যে এখানে বায়ার, আলটিমেট বায়ার, তারপরে আবার আরেকটা আলটিমেট বায়ার থাকে। অর্থাৎ যে মানুষের কাছে আমি বিক্রি করছি, আমেরিকান একটা বায়ার, ও হয়তো তার একটা এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে কিনছে, আবার সেই মালটা সে আর একটা এজেন্টের কাছে বিক্রি করছে, আর একটা এজেন্ট আবার দেখা গেল একটা স্টোর বা ওয়্যার হাউসের কাছে বিক্রি করছে, ওয়্যার হাউস আবার একটা রিটেইলারের কাছে বিক্রি করেছে। তো কাজেই ওয়ালমার্টের বা জেসি পেনির মতো বায়ার তাদের যে শোরুমে একটা মাল ওঠার আগে অন্ততপক্ষে আট থেকে দশ হাতে এটা যাকে বলা হয় এটা ঘুরতে থাকে। এমনকি যে অর্ডারগুলো ওয়ালমার্টে সরাসরি, এটাও কম করে হলেও তিন থেকে চার হাত ঘুরে। তো কাজেই এখানে প্রাইসটা এত টাইট শিডিউলে থাকে যে এই গার্মেন্টসের ব্যবসাটা সারা দুনিয়াতেই সবসময় খুব লো প্রফিটের এবং লো মার্জিনের হয়ে থাকে। কি ব্যবসায়ী, কি আমদানিকারক, কি রপ্তানিকারক, কিংবা যারা ম্যানুফ্যাকচারার, যারা এটা তৈরি করেন, সকলেই একটা ত্রাহি ত্রাহি অবস্থায় থাকে। তো সেক্ষেত্রে ট্রাম্পের যে এই থার্টি ফাইভ পার্সেন্ট যে ট্যাক্স, এটা অ্যাবজর্ব করাটা আসলে আমাদের জন্য সত্যিকার অর্থে খুব টাফ ছিল। কিন্তু আমরা যদি অ্যাবজর্ব করতে পারতাম, আমার অতীত অভিজ্ঞতার কারণে আমি এই ব্যাপারে খুব আশাবাদী ছিলাম না। এর কারণ হলো আমেরিকা সহজে সাধারণত সিদ্ধান্ত পরিবর্তন করে না, অতীতকালে আমরা এটা দেখিনি। কিন্তু ট্রাম্প যেটা হচ্ছে কি, এ হলো একেবারে সব সম্ভবের দেশ। বাংলাদেশ যেভাবে এরশাদ সাহেব চালিয়েছেন, শেখ হাসিনা যেভাবে চালিয়েছেন, ঠিক একই কায়দায় এখন তিনি আমেরিকা চালাচ্ছেন। তার কথায় হাসতে হবে, তার কথায় কাঁদতে হবে। এবং এখন তিনি যেভাবে শুল্ক আরোপ করছেন, আবার মুহূর্তের মধ্যে সেই শুল্ক রহিত করে দিচ্ছেন একটা দেশের উপরে, যেমন সিরিয়ার উপরে যে অবরোধ ছিল, সে অবরোধ যেভাবে এক মিনিটের মধ্যে তিনি উইথড্র করে ফেললেন, এই ঘটনা আমেরিকাতে আসলে কখনো হয়নি। এমনকি রোনাল্ড রিগানের মতো মানুষ এত দ্রুত কোনো কাজ করতে পারেনি যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন। তো কাজেই এখন যা কিছু হচ্ছে এটা আমাদের অতীত অভিজ্ঞতার সাথে মিলে না। আমার যে অতীত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অনুযায়ী আমি একেবারে নাইনটি নাইন পার্সেন্ট হতাশ ছিলাম যে এখানে আমেরিকার সিদ্ধান্ত পরিবর্তন করবে না, এখানে লবিস্ট নিয়োগ করা, পরিশ্রম করা, এটা পণ্ডশ্রম। এই জন্য আমি যেহেতু জানতাম না, বুঝতাম না, এই বিষয়টা নিয়ে আমি কথা নেতিবাচক বলিনি। আমি যেটা বলেছিলাম যে আমাদের আসলে সক্ষমতা অর্জন করতে হবে এই থার্টি ফাইভ পার্সেন্ট অতিরিক্ত ট্যাক্সের বোঝা নিয়েই। এই ধরনের আমি একটা ভিডিও করেছিলাম একজন ব্যবসায়ী হিসেবে। কিন্তু এই সময়টিতে যারা সরকার বিরুদ্ধ যারা লোকজন রয়েছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন যে এটা করবেন, ওটা করবেন, ফেইল, এত আমেরিকান, যা বলার দরকার সব কিছু বলেছেন। বাণিজ্য উপদেষ্টা মিস্টার বশির, তাকে নিয়েও নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। মিস্টার বশিরকে আমি চিনি, অনেক আগের থেকে চিনি, আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। তো উনি ব্যবসায়ী হিসেবে খুব বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, এবং আকিজ গ্রুপের মধ্যে এখন তো অনেকগুলো ভাগ হয়ে গেছে, তো সেই ভাগাভাগির মধ্যে ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড ইন্ডিভিজুয়ালি উনি সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছেন। আর ওনার একক ব্যবসা বাণিজ্য যদি বাংলাদেশে সামরিকভাবে সামগ্রিকভাবে তুলনা করা হয়, তাহলে যে কোনো শিল্প গ্রুপ, সেটা গার্মেন্টস হোক কিংবা অন্য বাইরে হোক, তাদের চেয়ে বেশি হবে, বই কম হবে না। এমনকি বসুন্ধরার চাইতেও তাদের জনাব বশিরের যে ব্যবসায়িক ব্যাপ্তি, এটা অনেক অনেক বেশি সাউন্ড এবং উইদাউট লোন টোন এরকম কোনো কিছু নেই, একজন সফল ব্যবসায়ী। তো তাকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, তিনি হয়তো বয়সে আমাদের চেয়ে দুই তিন বছরের ছোট হবেন এরকম আর কি। তো একবার জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার জীবনে যে কজন অর্থমন্ত্রীকে দেখেছেন, এটা ওনার সাথে আমার এই কথা হয়েছিল দু হাজার পনেরো সনের দিকে একটা পারিবারিক অনুষ্ঠানে। তো অনেকক্ষণ আমরা আলাপ আলোচনা করেছিলাম।
তখন রাজনীতি নিয়ে ওনার কোনো ওরকম স্বপ্ন কোনো কিছুই ছিল না, উনি এরকম হবেন এটা জানাও ছিল না। একজন ব্যবসায়ী হিসেবে তিনি দেশের রাজনীতি নিয়ে চিন্তিত থাকতেন, ওয়েল কনসার্ন থাকতেন। তো ওই সময় তারা জিজ্ঞেস করছিলাম তার দেখা শ্রেষ্ঠ অর্থমন্ত্রী কে? তো তিনি এক বাক্যে বললেন যে সাইফুর রহমান। কেন? তো সাইফুর রহমানের কতগুলো যুগান্তকারী সিদ্ধান্তের কথা তিনি আমাকে বললেন যে ব্যবসায়ীদের সাথে মন্ত্রণালয়ের, ব্যবসায়ীদের সাথে এনবিআরের কতগুলো সমস্যা যেগুলো দশ বছর পনেরো বছর যাবৎ চলছিল, সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরে ম্যাজিক্যালি এই সমস্যাগুলো তিনি যেভাবে অ্যামিক্যাবলি সমাধান করেছিলেন, এটা তার কাছে খুব আশ্চর্যজনক মনে হয়েছে। তো ওই কথাটা আমার স্মরণে ছিল। কাজে তিনি যখন উপদেষ্টার দায়িত্ব পেলেন তখন আমার কাছে মনে হয়েছে যে নেগোসিয়েশনের ক্ষেত্রে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক ব্যবসায়ীদের সাথে হোক, তিনি সেই যে সাইফুর রহমান ডক্ট্রিন যেটা তাকে মুগ্ধ করেছিল তিনি সেভাবে হয়তো কাজ করবেন। কাজে তার ব্যাপারে আমি আশাবাদী ছিলাম, কিন্তু আমি আগ বাড়িয়ে কোনো কিছু বলতে যাইনি। কিন্তু সরকার এখন সফল হয়ে গেছে। সরকার নেগোসিয়েশন করে সেই শুল্ক বিশ পার্সেন্টে নামিয়ে এনেছে, যা কিনা আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের সমপর্যায়ের, ভিয়েতনাম, কম্বোডিয়া, পাকিস্তান, ভারত, এদের সমপর্যায়ের। ফলে আমাদের আসলে এখন ব্যবসা বাণিজ্যের সমস্যা হবে না, বরং আরও লাভ হবে। যা সমস্যা হবে আসলে ডোনাল্ড ট্রাম্পের হবে এবং আমেরিকার হবে। তো এই যে একটা সফলতা, এই সফলতার জন্য সরকারের যারা ব্যক্তি তারা অনেকেই হয়তো বলার চেষ্টা করছেন যে এই ঘটনা এককভাবে মিস্টার বশিরের কর্তৃত্ব বা কৃতিত্ব, তিনি এখানে সব নেতিবাচক বিষয় বাদ দিয়ে নানা রকম চক্রান্ত এগুলোকে ওভারকাম করে দেশি বিদেশি নানা রকম ছলনা এগুলো বাদ দিয়ে শেষ পর্যন্ত সরাসরি আলোচনার টেবিলে ডাইরেক্টলি কোনো রকম আলাপ আলোচনা মানে যাকে বলে প্রলোভন না দেখিয়ে, জাস্ট একটা উদাহরণ দিই, এই যে বৈঠকে এই এটা হলো, মানে এই নেগোসিয়েশনটা হলো, তো সেই ব্যাপারে অন্যান্য রাজনীতিবিদ হলে নানা রকম আশার বাণী শোনাতেন, কিন্তু মিস্টার বশির যেটা বলার চেষ্টা করেছেন যে না, এখানে তো আমরা এখন ওখানে যাওয়ার মতো অ্যাপয়েন্টমেন্টই পাইনি, বৈঠক হওয়ার মতো অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমাদের ভার্চুয়ালি বৈঠক হবে। এই ভার্চুয়ালি বৈঠকে আমরা ফেস টু ফেস বৈঠক কবে করতে পারবো সে বিষয়ে জানতে পারবো। একেবারে ছাটকাট একটা কথা বলে তিনি মানুষের যে এক্সপেকটেশন এটাকে নামিয়ে আনলেন। এরপরে যখন তিনি বৈঠকে সরাসরি গেলেন, ওটা নিয়ে তিনি কোনো বক্তৃতা বিবৃতি দেননি, বৈঠকের আগে কোনো কিছু বলেননি। বৈঠকে সফলতা অর্জন করার পর তিনি এখন নানা রকম কথাবার্তা বলছেন। এটা অত্যন্ত ইতিবাচক, যেটা বাংলাদেশের রাজনীতিতে ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। গেল এক। দুই নম্বর হল যে আমাদের ব্যবসায়ীদের মধ্যে অনেক ধড়িবাজ ব্যবসায়ী আছেন, অনেক প্রেশার গ্রুপ আছেন, অনেক দালাল আছেন যারা কার্যত ভালো কোনো ব্যবসা বাণিজ্য করেন না, যারা এনবিআর এর সঙ্গে, সরকারের সঙ্গে, বিভিন্ন বিদেশি এজেন্ট, সরকারের সঙ্গে, দূতাবাসের সঙ্গে একটা ভালো সম্পর্ক রেখে তারা তাদের যে আখের এটা গুছানোর চেষ্টা করেন। তো এই সময়টিতে যখন ক্রাইসিসটা শুরু হলো, ব্যবসায়ীদের মধ্যে যারা এরকম ধড়িবাজ তারা এই সরকারের সঙ্গে একত্রে কাজ করার জন্য আসলো। অনেকে প্রস্তাব দিল যে আমাদের আমেরিকাতে লবিস্ট ফার্ম আছে, লবিস্ট গ্রুপ আছে, আমরা এর সাথে যুক্ত হতে পারি। নানা রকম বিরক্তি, নানা রকম যাকে বলা হয় বিব্রতকর পরিস্থিতি এই ধড়িবাজ ব্যবসায়ীরা বা ব্যবসায়ী নামধারী, যাদের বড় কোনো কার্যত ব্যবসা নেই, মূলত তারা এই ট্রেড পলিটিক্স করেন আর দালালি ঠালালি করে মোটামুটি সব আমলই তারা টিকে থাকেন। তারা এই নেগোসিয়েশনের সঙ্গে ঢুকতে চাইল। তো তাদেরকে আসলে যে কোনো সরকারের অ্যাভয়েড করা খুব কঠিন একটা বিষয় এবং রাজনৈতিক সরকার সব ক্ষেত্রে এদের দ্বারা যাকে বলা হয় সবসময় প্রতারিত হয়। আওয়ামী লীগ হয়, বিএনপি হয়, ওয়ান ইলেভেনের সরকার হয়, এবং এদেরকে অ্যাভয়েড করা যায় না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন তখন প্রথম কয়েক মাস, এই বশির সাহেব আসার আগ পর্যন্ত প্রথম কয়েক মাস এই প্রেশার গ্রুপটা পুরো মানে তছনছ করে ছাল ছেড়ে এলো। পরবর্তীতে যখন চারিদিক থেকে মানে যাকে বলা হয় নেতিবাচক কথা শুরু হলো যে এই যেই আম সেই ছালা, যেই লাউ সেই কদু, এরাই তো শেখ হাসিনাকে ডুবিয়েছে, এরাই তো এই কাজ করেছে, এরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে যায় কি করে, মিটিং করে কি করে, তখন এদের দৌরাত্ম্য কিছুটা কমে। কিন্তু এই ক্রিটিক্যাল মোমেন্টে তারা আবার সামনে এগিয়ে এসে এগিয়ে এসে বিভিন্ন রকম কথাবার্তা বলতে থাকে সরকারের বিরুদ্ধে এবং তারা পারবে তাদেরকে অন্তর্ভুক্ত করা হলে এরকম প্রলোভন দেখাতে থাকে। তো সেই প্রেশারে ন্যূনতম রা করেননি, গা ভাসাননি জনাব বশিরের। কারণ হলো তিনি তো যারা এই কাজগুলো করেন, এখন পলিটিক্যাল যারা বাণিজ্য মন্ত্রী হন, যেমন তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ তো তার কাছে বশিরেরও যতটুকু মূল্য ওরকম একজন দালালেরও ততটুকু মূল্য। সে মনে করে সবাই বড় ব্যবসায়ী, নাহলে এ এই সংগঠনের এত বড় নেতা হলো কি করে। তো তার যে আসলে কোনো ব্যবসা বাণিজ্য নাই, বন্ডের কাপড় বিক্রি করে, দুই নম্বরই করে, তারপর সে দালালি করে যে তার গাড়ি বাড়ি যা কিছু আছে, এটা তো আসলে পলিটিক্যাল যারা আসেন বাণিজ্য মন্ত্রী হিসেবে তারা অনেক সময় বুঝতে পারেন না। কিন্তু মিস্টার বশির তো তিনি একেবারে পোড় খাওয়া বিজনেসম্যান, তিনি জানেন কোন ব্যবসায়ীটা সৎ, কোনটা অসৎ, কোনটা ধরিবাজ, কার কতটুকু শিক্ষা আছে, কার কতটুকু দীক্ষা আছে, কে কোন পরিবার থেকে এসেছে, কার রুচি কি, পুরো জিনিসটি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক মহলে তার মুখস্থ। ফলে তিনি সেই প্রেশারটা অ্যাভয়েড করতে পেরেছেন। এই জন্য এই সফলতাটা এসেছে, যেটাকে আমি বলবো একটা magical and dynamic success of doctor Mohammad Yunus government. এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার সকল মন্ত্রণালয়ে এরকম যোগ্য ম্যাজিক্যাল যাকে বলা হয় উপদেষ্টা নিয়োগ করতেন, তাহলে ওই যে তাকে পাঁচ বছরের যে রাখার বিষয়ে মানুষ যে এখন অধৈর্য হয়ে পড়েছে, তার বিরুদ্ধে কথাবার্তা বলছে, এই জিনিসগুলো কেউ বলতেন। এবং আশ্চর্য ব্যাপার হলো ওনার এই সফলতার সঙ্গে সঙ্গে দেখা গেল যে উপদেষ্টা পরিষদের মধ্যেটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক বিভাগ বলার চেষ্টা করছেন যে উনি তো একা করেন নাই, এর সঙ্গে তো সেই ওনার যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান, তারও ভূমিকা রয়েছে। সে তো আমেরিকাতে বসে সেই আমেরিকান গভর্নমেন্টের উচ্চতর যে লোকজন যারা রয়েছেন তাদের সঙ্গে এই কাজগুলো করেছেন। এই কথাগুলো অনেকে বলার চেষ্টা করছেন। অনেকে যারা ব্যর্থ হয়েছেন তারা মুখ টিপে টিপে বলতেছেন, হায় আল্লাহ, কি হলো, কোথা থেকে একজন বশির এলেন, তারপরে শেষে তিনি এই সফলতা লাভ করেন। কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন উপদেষ্টা যারা তাদের মন্ত্রণালয় খুব ভালোভাবে চালাচ্ছেন, তারা কিন্তু মিস্টার বশিরকে প্রশংসা করছেন। যারা এই প্রশংসা করছেন তাদের মধ্যে দেখলাম ফয়জুল কবির নামক যিনি আছেন উপদেষ্টা যোগাযোগ মন্ত্রণালয়ের, বিদ্যুৎ মন্ত্রণালয়ের, যিনি ইতিমধ্যে নন্দিত হয়েছেন, তিনি বললেন যে যোগাযোগ সেই যে উপদেষ্টা তিনি বললেন যে আল্লাহ যেন এই মিস্টার বশির বাণিজ্য উপদেষ্টাকে হায়াতে তৈয়বা দান করেন। অর্থাৎ দেখেন এই সফলতা নিয়ে কিন্তু সরকারের ভিতরে বিভক্তি দেখা দিয়েছে। আর অন্যদিকে বাইরে যারা আছেন তারা প্রথাগতভাবে বলার চেষ্টা করছেন, আগে বলতে হবে কি দিয়ে এনেছো, বিনিময়ে সেন্ট মার্টিন দিয়েছো কিনা, বিনিময়ে সেই কি গোপন চুক্তি হয়েছে, এরকম নানা রকম ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। আমার সিক্স সেন্স যেটা বলছে সেটা হলো যে আমার কাছে মনে হচ্ছে না যে এত তড়িঘড়ি করে সেই বিমান কেনার বা অন্য যে জিনিসগুলো করার কোনো চুক্তি বা কোনো এম ইউ এখানে স্বাক্ষর হয়েছে। এটা টেবিলে ওয়ান টু ওয়ান টেবিলে বসে যে প্রতিনিধি দল ছিল তাদেরকে কনভিন্স করা এবং এটার যে কাউন্টার বিপদ, মানে তারা যদি থার্টি ফাইভ পার্সেন্ট শুল্কটা অব্যাহত রাখে, এটার ফলে যে আমরা ক্ষতিগ্রস্ত তা হব না, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে। আমাদের যদি দশ টাকা ক্ষতি হয়, ওদের কিন্তু দশ টাকা কাটে, ওদেরকে একশো টাকা ক্ষতির মুখোমুখি হতে হবে। তো এই জিনিসগুলো উপস্থাপন করার জন্য যে টেকনিক্যাল নো how দরকার ছিল, এখানে ইনফ্লুয়েন্সের কোনো ব্যাপার নয়, টু the point ব্যবসা জানতে হবে, তাকে ব্যবসা জানতে হবে। এই ব্যবসা জানার জন্য টু the পয়েন্টে আমার কাছে যেটা আন্দাজ করতে পারি, মিস্টার বশির যেভাবে বলতে পেরেছেন, এটা হয়তো যদি অপেশাদার কেউ হতো তিনি সেটা বলতে পারতেন না। এনিওয়ে, অনেক দিন পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা সফলতা দেশবাসী দেখতে পেল, ব্যবসায়ী কমিউনিটি খুবই আনন্দিত, আমরাও আনন্দিত, এবং একই সঙ্গে আমরা চাই যে আরও কিছু ম্যাজিক্যাল কর্মকাণ্ড ঘটুক, বিশেষ করে আইন শৃঙ্খলা, এটা নিয়ে আমরা ম্যাজিক্যাল কিছু দেখতে চাই। যদি দরকার পড়ে সেই অন্য আমেরিকা থেকে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্রান্স থেকে হোক, যদি ফ্রান্সের সাবেক কোনো প্রেসিডেন্টকে এনে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বানালে আমাদের আইন শৃঙ্খলা ভালো হয়, আমরা সেটাই চাই। কিন্তু জনজীবনে যে দুর্বিষহ অবস্থা, মব ভায়োলেন্স, সেটা আমরা চাচ্ছি না। আমাদের অর্থনৈতিক অবস্থা আরও গতি পাক, মানুষজন বিনিয়োগে এগিয়ে আসুক। এবং ইতিমধ্যে দেখলাম যে একটা বিখ্যাত কোম্পানি হান্ডা হংকংয়ে, তারা একটা বিশাল বিনিয়োগ বাংলাদেশে করবে, থার্টি ফাইভ পঁয়ত্রিশ কোটি এরকম, মানে পঁয়ত্রিশ কোটি মার্কিন ডলার। It's a